রাজধানীর বসিলায় বুড়িগঙ্গা তীরে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে বিআইডব্লিউটিএ। দ্বিতীয় ধাপের উচ্ছেদ অভিযানে এভাবেই গুঁড়িয়ে দেওয়া হয় বহুতল ভবনগুলো। একে একে ভাঙা হয় ৮৮টি স্থাপনা। নদীর অপর পারে কেরানীগঞ্জের খোলামুড়ায় মধুসিটি আবাসিক প্রকল্পের অবৈধভাবে দখল করে রাখা ১ কিলোমিটার এলাকার স্থাপনা ভেঙে দখলমুক্ত করা হয়েছে।
আমিন মমিন হাউজিং সহ এর পরবর্তী যে হাউজিংগুলো আছে, Chandrima housing, Basila housing, silk city housing এবং আপনার ঢাকা উদ্যান সহ আফসানা হাউজিং, মধু সিটি, এগুলোও কিন্তু আমরা আমাদের যে নদীর অংশটুকু সেগুলো কিন্তু অপসারণ করে নদীর জায়গাটা আমরা ফিরিয়ে আনার চেষ্টা করবো। আমরা।
উদ্ধার হওয়া নদীর জায়গা আর যাতে দখল না হয় সে বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে বিআইডব্লিউটিএ।
সদরঘাট থেকে এই অঞ্চলে প্রায় 50 কিলোমিটার 12টা কম্পোনেন্ট আছে। এখানে এই ওয়াকওয়েগুলো হবে, ওয়াকওয়ে হবে, নদীর পাড় বাঁধা হবে এবং এখানে 19টা জেটিও মালামাল এবং প্যাসেঞ্জার ওঠানামার জন্য 19টা জেটি আমরা করছি এবং 3টা ইকো পার্ক থাকবে, 3টা ইকো পার্ক থাকবে।
কর্মকর্তারা জানিয়েছেন, পর্যায়ক্রমে তুরাগ ও বালু নদী সহ রাজধানীর সব নদী দখলমুক্ত করা হবে। নদীর জায়গা নদীকে ফিরিয়ে দেয়া, দখল দূষণমুক্ত প্রবাহমান নদী গড়ে তোলার লক্ষ্যে জিরো টলারেন্স নীতিতেই এই উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে। শুধু তাই নয়, এই উচ্ছেদ অভিযানের পর কেউ যেন আবারও পুনরায় দখল না করতে পারে সে ব্যাপারেও কঠোর নজরদারিতে রাখবেন বলেও জানিয়েছেন সংশ্লিষ্টরা। J U Zubair, Ekushey television, Dhaka.